গাড়িটা খুব সুন্দর সাজাইছে।
এইটাতে এ আমার এই গাড়িটা থেকে ওই গাড়ির থেকে মন উঠে গেল। তখন এটা ট্রাভেল করার ইচ্ছা হচ্ছে। থাপ নেই।
সো গাইস, আমরা এখন আছি গাজলে, আমরা যাব ঝাড়খণ্ডে।
গাজল স্টেশন
যাবো আমরা ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে যাওয়ার জন্য এখানে রেস্টের জন্য দাঁড়িয়েছে। তো আর এক দুই মিনিটের পর হ্যাপি নিউ ইয়ার হবে, তো সবাই একটু এক্সাইটমেন্ট আছি। ভাই কেমন লাগতেছে? হ্যাপি নিউ ইয়ার হবে এখনই। হ্যাঁ, দেখতে পাচ্ছ আমরা এটা হচ্ছে মা দুর্গা হোটেল, এটা
ফিলিং
এটা হচ্ছে তোমাদের গাজলে। সো দেখতে পাচ্ছ এখন বাজে এগারোটা উনষাট, আর মেবি এক দুই সেকেন্ডের হেরফের হবে happy new year. Ready steady, কটা বাজে দেখ, হ্যাপি নিউ ইয়ার।
ready এই বারোটা
তো সো ফাইনালি দুই হাজার পঁচিশ পড়ে গেছে আর হ্যাপি নিউ ইয়ার হয়ে গেল।
সেই সেই
আর এই যে দেখো খুব সুন্দর, এখন বাইরে বেজেছে বারোটা, মানে হ্যাপি নিউ ইয়ার welcome দুই হাজার পঁচিশ। দুই হাজার চব্বিশকে টাটা বাই, দুই হাজার চব্বিশকে টাটা বাই বাই করে আমরা এখন দুই হাজার পঁচিশে চলে আসলাম।
ওই চমৎকার।
এক বছর গাড়িতে ট্রাভেল করে গাজলে পৌঁছালাম এক বছর পর। দুই হাজার চব্বিশে শুরু করছিলাম, দুই হাজার পঁচিশ বেজে গেছে।
হ্যাঁ, ভেবে নাও কতটা কত কত বড় পথ।
হ্যাঁ, মানে এক এক বছর ট্রাভেল করার পর পৌঁছে গেছি গাজলে। এখন বাজে বারোটা এক। হ্যাপি নিউ ইয়ার অলরেডি হয়ে গেছে। এটা কি আছে? চা চলে চা চলে এসেছে। সো দুই হাজার পঁচিশে এখন খাচ্ছি আমি চা।
চাটা কেমন টেস্ট করছে দাদা?
দুই হাজার পঁচিশ উপলক্ষে চাটা একটু। আর আমাদের গাড়ি হচ্ছে এটা।